ময়দার একই ডো দিয়ে যদি তিনটি নাস্তার রেসিপি করা যায় তাহলে কেমন হয় ভিউয়ার্স? হ্যাঁ, আজকে এরকম একটা ভিডিও নিয়ে হাজির হয়েছি তোমাদের সামনে। প্রথমে আমি ময়দার মধ্যে এখানে তেল দিয়ে এবং ভালো করে মেখে নিয়েছি। তারপরে দিয়েছি গুঁড়ো দুধ, তারপর দিয়েছি 1 চামচ চিনি এবং পরিমাণ মতো লবণ, এবং ভালো করে লাঞ্চ যেন না থাকে মেখে নিয়েছি আগে। তারপর মেখে নেওয়ার পরে তারপর সেখানে আমি অল্প অল্প করে কুসুম গরম পানি দেব, তারপর দেব আবার তেল। হ্যাঁ, কী নাস্তা বানাবো সেটা পরে বলছি। এবার দিচ্ছি যেটা, সেটা হচ্ছে অত্যন্ত একটা দরকারি জিনিস, ইস্ট। এই ইস্টগুলো পাওয়া যায় মুদির দোকানে। এগুলো কিন্তু আমি টিপস দিচ্ছি, এই ইস্টগুলো কিন্তু বাইরে রাখলে নষ্ট হয়ে যায়, সেই জন্য এটা প্লাস্টিকের ঠোঙায় রেখে, কাচের বোতলে রেখে তারপরে ডিপ ফ্রিজে রাখলে অনেক দিন পর্যন্ত রাখা যায়। এখন আমি বারবার তেল দিয়ে এবং কুসুম গরম পানি দিয়ে আবার এগুলোকে ভালো করে মেখে নিচ্ছি। তিনটি নাস্তা আমি পরে বলছি।
এর উপরে একটু তেল দিলাম, কারণ এগুলো একটু সফট হতে হবে। এরই মধ্যে আমি এভাবে মতাতে মতাতে ডোটা অনেকটা সফট হয়ে এসেছে।
এটাকে এবার পরিষ্কার ভিজা ন্যাকড়া দিয়ে কিছুক্ষণ রেস্টে রাখবো। এটা বানাচ্ছি বাটার নান। এখানে বাটার নানের জন্য এটা বেলে নিয়ে এখানে ভিতরে একটু বাটার দিয়ে আবার কিছুক্ষণ এভাবে রেখে দিয়ে কিছুক্ষণ রেস্টে রাখবো। একদম দোকানের বাটার নানের মতো হবে, আমি গ্যারান্টি দিয়ে বলছি, তোমরা একবার চেষ্টা করে দেখো। আরেকটা বাটিতে আমি পিৎজার ডোর জন্য এগুলো আলাদা করে রেখে দিচ্ছি এবং আরেকটা বাটিতে রেখে দিয়েছি আমি শর্মার জন্য ডো। তিনোটা ডো কিন্তু একই, তিনোটা নাস্তার জন্য কিন্তু একই ডো দিয়ে করলে কিন্তু কোনো অংশে দোকানের নাস্তার থেকে খারাপ হয় না, বরঞ্চ ভালোই হয়। Thank you for watching my video.